গরুর মাংসের সাথে চুই ঝালের এত দারুণ কম্বিনেশন এবং যার মাংসগুলো কিন্তু প্রচুর পরিমাণে সফট। সত্যি কথা বলতে কি, রাজশাহী শহরে আমি খুবই কমই দেখেছি। এবং যার স্বাদ নিয়ে যদি কথা বলি, তার স্বাদ কিন্তু একদম অতুলনীয়। আপনার যদি একবার খান তাহলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে। আসসালামু আলাইকুম, আমি ইউসুফ হাসান এবং আমার আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে গেছিলাম বাঙালি ভোজে তাদের খাবার ট্রাই করার জন্য। সত্যি কথা বলতে কিন্তু আজকে আমার প্রথম বাঙালি ভোজে যাওয়া এবং প্রথমবার যাওয়ার পরেও আমার একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে এখানকার খাবার নিয়ে। আজকে বাঙালি ভোজ নিয়েই কিন্তু সে সকল অভিজ্ঞতা শেয়ার করব। প্রথমে একটু আপনাদেরকে জানিয়ে দিই বাঙালি ভোজের লোকেশনটা কোথায়। বাঙালি ভোজ রেস্টুরেন্টটা কিন্তু রাজশাহী নিউ মার্কেটে থিমোমোর প্লাজার একদম পাশে। এবার আসি বাঙালি ভোজের ইন্টেরিয়র ডিজাইনটা আসলে কেমন। বাঙালি ভোজের ইন্টেরিয়র ডিজাইন কিন্তু খুবই সিম্পল, কিন্তু অনেক সুন্দরভাবে গোছানো। সব থেকে মজার বিষয় কি জানেন, আপনারা আপনাদের পরিবার এবং বন্ধু বান্ধবকে নিয়ে অনেক সুন্দর সময় কাটানোর পাশাপাশি খেতেও পারবেন। এবার আসি বাঙালি ভোজের খাবার আইটেম, মানে এখানে কি কি খাবার পাওয়া যায়। তো এখানে অনেক খাবার পাওয়া যায় এবং সব থেকে মজার বিষয় হলো প্রত্যেকটা খাবারই কিন্তু প্রায় স্টুডেন্ট ফ্রেন্ডলি। একটা বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে, যেহেতু এখানে বাঙালি আইটেম রয়েছে তো সব খাবার কিন্তু সবসময় পাওয়া যায় না। সকাল, দুপুর, রাত তিন সময় কিন্তু আলাদা আলাদা খাবার পাওয়া যায়। যেহেতু আমরা একটু লেট করে গিয়েছিলাম তো সব খাবার অ্যাভেলেবল ছিল না। তো আমরা দুইটা খাবার অর্ডার করেছিলাম, একটা হলো পোলাও আর গরুর মাংস এবং তার সাথে ছিল একটা হলো চুই ঝালের সাথে গরুর মাংস যে প্যাকেজটা সেটা। খাবার অর্ডার দেওয়ার প্রায় 25 থেকে 30 মিনিটের মধ্যে আমরা আমাদের খাবারটি পেয়ে গিয়েছিলাম। তো এই পর্যায়ে আপনাদেরকে বলবো খাবারের কোয়ালিটি কেমন ছিল। এই যে এটা হলো তাদের চুই ঝালের গরুর মাংস। তো আমাকে বলা হয়েছিল এক পিস গরুর মাংস দেওয়া হবে, বাট দুই পিস আমাকে কেন দিয়েছে আমি জানি না, হয়তো বা ক্যামেরা দেখে দিয়েছে। আর তাদের ভাতের পরিমাণ নিয়ে যদি কথা বলি তাহলে একজন প্রাপ্তবয়স্কের জন্য একটু কম, আর একটু বেশি দিলে অনেক বেটার হতো। এখানে ছিল একটা গোটা আস্ত রসুন এবং এর পাশাপাশি ছিল হলো দুইটা গরুর মাংস। প্রথমে ভাবছিলাম চর্বি দিয়েছে, বাট না, দুইটাই গরুর মাংস দিয়েছে এবং সাইজগুলো মাঝারি, খুবই একটা বেশি বড় না বা খুব একটা বেশি ছোট না। চুই ঝাল ছিল দুইটা, একটা আকারে বড় ছিল এবং আরেকটা আকারে কিন্তু ছোট ছিল। তো এখন খেয়ে দেখার পালা তাদের খাবারের কোয়ালিটি আসলে কেমন ছিল। যে জিনিসটা আমার খুব বেশি ভালো লাগছে তা হলো তাদের মাংসটা প্রচুর পরিমাণে সফট ছিল, হাতে নেওয়ার সাথে সাথে কিন্তু সেগুলো ভেঙে যাচ্ছিল। এর আগে কিন্তু আমি বেশ কয়েকটা জায়গায় গরুর মাংস আর চুই ঝাল ট্রাই করেছি, বাট বাঙালি ভোজের মতো তারা স্বাদ দিতে পারেনি। এখানকার গরুর মাংস আর চুই ঝাল খেলে আপনারা জাস্ট ফিল করবেন ঘরে তৈরি করা হয়েছে এবং খুব যত্ন সহকারে তৈরি করা হয়েছে। যারা পোলাও প্রেমী তারা কিন্তু এই বিফ এবং এই পোলাওয়ের যে প্যাকেজটি সেটা নিতে পারেন, এটা খেতেও কিন্তু আপনাদের বেশ সুস্বাদু লাগবে। তাদের পোলায় কিন্তু তেমন কোনো তেল আমি পাইনি, ঝরঝরে ছিল যথেষ্ট পরিমাণে এবং মাংস ছিল প্রায় 3 থেকে 4 পিসের মতো। আপনারা কিন্তু তাদের প্রতিটি খাবারে ঘরোয়া স্বাদ পাবেন। আমি একটা বিষয় মনে করি, তাদের একটা জিনিস ইমপ্রুভ করা খুবই প্রয়োজন, তাদের স্টাফের পরিমাণটা একটু বাড়ানো প্রয়োজন। আমি যখন গেছিলাম তখন মাত্র দুইজন স্টাফ ছিল আর তাদের প্রচুর পরিমাণে বেগ পোহাতে হয়েছে তার এই কাস্টমারদেরকে খাবার ডেলিভারি করার জন্য। তো আজকের মতো এতটুকুই রাখছি, আবার দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।